ফুটন্ত জলের মধ্যে ফুলকপি দিয়ে দেখো কি মজাদার একটা recipe তৈরি হয়। তো দেখো এখানে আমি একটা ফুলকপি নিয়ে নিয়েছি আর এটাকে আমি জলের মধ্যে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম সাথে নুন। তো এটাকে কিন্তু আমি সিদ্ধ করে নেব। তো এক পিঠ আমি উল্টে দিলাম আবার, দিয়ে আমি এটাকে দেখো সিদ্ধ করে নিচ্ছি। তো সিদ্ধ এখানে আমার হয়ে গেছে। তারপর এটাকে আমি নামিয়ে নিলাম আর নামিয়ে নিয়ে এটাকে আমি আগে ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে নিচ্ছি। এটা কিন্তু বেশ ভালো করেই সিদ্ধটা করতে হবে। এই যে দেখো তোমরা দেখলে বুঝতেই পারছো যে কতটা সিদ্ধ হয়েছে। এইবারে এই যে টুকরো করা ফুলকপিটা আমি হাতে করে নিয়ে চটকে নেব। দেখো সবগুলো কিন্তু আমার কাটা হয়ে গেছে। তো এটাকে বেশটি করে হাতে করে চটকে নিতে হবে, তবে হ্যাঁ এটা কিন্তু মিক্সিতে পেস্ট করলে চলবে না। তো দেখো এটা ভালোভাবে আমি আগে চটকে নিচ্ছি। তো দেখো এটা আমার চটকানো হয়ে গেছে। এরপরে আমি একটা মিক্সির জার নিয়ে নিচ্ছি। তো এই যে মিক্সির ছোটো জারেই এটা হয়ে যাবে। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সাদা আর কালো সর্ষে। সর্ষে যখনই ব্যবহার করবে সাদা কালো সর্ষে মিশিয়ে ব্যবহার করলে দেখবে অম্বলটা হয় না। আর এখানে দিয়ে দিলাম আমি নারকেলের গুঁড়ো। তোমরা চাইলে কিন্তু নারকেল কুড়িয়েও দিতে পারো। এরপর দিয়ে দিলাম এর মধ্যে আমি কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম একটুখানি আদা। নিরামিষের দিনে এই একটা recipe হলে গরম গরম ভাতের সাথে কিন্তু এটা জাস্ট জমে যাবে। তো প্রথমে এটাকে আমি গুঁড়ো করে নিলাম, তারপর দেখো এটা জল ঢেলে একটা পেস্ট তৈরি করে নিলাম। এরপর কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম সর্ষের তেল আর তার সাথে দিয়ে দিলাম এখানে কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো আমি এখানে কালো জিরে। তো কাঁচা লঙ্কা আর কালো জিরে বেশ একটা ভাজা ভাজা সুন্দর গন্ধ বেরিয়ে আসলে এরপর দেখো আমার এটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি যে বাটা মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই বাটা মশলাটা, আর দিয়ে দিলাম মিক্সি ধোয়া জলটাও। দিয়ে এটাকে আমি ভালো করে কিন্তু নাড়াচাড়া করব, অবশ্যই সামান্য আঁচে, মানে আঁচটা লো ফ্লেম করে। এরপর এটাকে যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু আমি এটাকে এইভাবেই নাড়াচাড়া করে নেব। তো এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো আর এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। দিয়ে এবার আমি ভালো করে এটাকে কষিয়ে নেব আবার এর সাথে। তো কষানোটা ভালো করে হয়ে গেছে আমার। এবার আমি এই যে ফুলকপিটা হাতে করে চটকে রেখেছিলাম ওই সিদ্ধ ফুলকপিটা এর মধ্যে দিয়ে দিলাম।
এটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে কিন্তু বেশ অনেকক্ষণ ধরেই কষাতে হবে। এই অবস্থায় এর মধ্যে দিয়ে দিলাম আমি নুন, আর দিয়ে দিলাম আমি এখানে স্বাদ মতো চিনি। চিনিটা তোমরা চাইলে স্কিপ করে দিতে পারো। তো এরপর এটাকে আবার আমি বেশটি করে কষিয়ে নেব। দেখো এইভাবে ভালো মতো করে কষিয়ে নিয়ে ব্যাস আর কি, এরপর নামিয়ে দিচ্ছি। চাইলে এতে একটু কাঁচা তেলও দিতে পারো। অনেক অনেক ধন্যবাদ জানাই আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। সকলে সুস্থ থেকো, ভালো থেকো। ফিরে আসি আগামীকাল।